রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এখন হলো আমি যাচ্ছি ঢাকা। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সহি সালামতে যাই ঢাকা পৌঁছাইতে পারি ছেলে মেয়েকে নিয়ে। তো ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, তারা হলো বাইরে। তো চলেন যাই দেখি একটু। হলো ছেলে মেয়েরা রেডি হয়ে বাইরে দাঁড়ায় রয়েছে। তো এখন আমিও রেডি, বের হয়ে যাব ঘরের থেকে। মেহরন্দি পোস্ট নিতেছে ছবি তোলার জন্য। বাবা দেখেন আমার মেয়ে পোস্টটা নিতেছে। জুতা বের করে নিলাম পায়ে দেওয়ার জন্য। ব্যাগ ব্যাগটা হাতে নিয়ে নিচ্ছি। করে নিতেছি। আমি পিছন থেকে দাও, তারপর সামনে দাও। চালিত করি নাই। যাই, ভালো থাকেন। বিসমিল্লাহ। হুম, গাড়ি হলো এখন ছেড়ে দিয়েছে। আমার চাচা শ্বশুরের গাড়িতে উঠছি আমি। তো এখন আমাদের অটোতে উঠার পরে অটোটা ছেড়ে দিয়েছে, ছেলে মেয়ে বসে আছে। কি হয়েছে?
আমার এই যে এই সাইজে দেবো সব।
কাইটা দেন তিনোটা কাইটা। বাসের তো নাম গায়ে তো কেমনি নাম
এই যে দেখছেন, ওই দেখেন
এ না ভালো করে কাইটা ওইবার যাবে টানছি এমন করে কাইটা দিছে। আয় হায় কেমনে কাটেন?
আয়া দেখি সাদা। হ্যাঁ
হ্যাঁ আয়না দিই সাদা, এমন দেখাইছে কয় কি লাল লাল, ভিতরে আয়না দিই সাদা।
তোর ই বাঙ্গি।
পুরা গাড়ি খারাপ। আমরা এখন বাসে বসে গেছি।
আমি তো আমি আবার ঘরে যাই।
আর হাত করতে যাও মেহেরুন, আর হাত কান্দে তোমার লিগা।
আবার কান্দে।
বাড়িতে বাই বাই টাটা দাও।
বাই বাই। কি আছে? ও ভিতরে কি আছে?
গাড়ির ভিতর বসে রয়েছি, অনেক খারাপ লাগতেছে। তো মেয়ে জানালা দেখতেছি। তো মেয়ের নাকি খিদা পাইছে। তুমি কি খাও? তুমি রোজা রমজানের দিনে তুমি গাড়িতে বসে বসে চিপস খাও।
কি
এদিক যাও, তুমি রোজা থাকো নাই কেন? রোজা থাকতে পারো না?
ওরা বাংলা দিছে।
রোজা ভেঙ্গে লাইছাও? মেয়ের রোজা ভেঙ্গে লাইছে, রোজা থাকতে পারে না সে। দে আমার হাতে একটা তরমুজ দে।
স্যার ওটা একদম।
তরমুজটা দে আমার। বাসের থেকে নাইমা গেছি গা। খাইস খাইস, যাই এই পানি খাইস রে মা।
আল্লাহ না
কে বাসে অবস্থা খারাপ হয়ে গেছে, বমি বমি বা বমি আসে নাই কিন্তু অনেক খারাপ লাগতেছে, ক্লান্ত মুখ খুলায় মাস্ক খুলায় ফেলাইছি। মেহেরুনের অনেক খারাপ লাগতেছে, পানি পিপাসা পাইছে মেহেরুনের না। আর প্রচন্ড পরিমাণে হয়েছে রোদ, রোদের কারণে আরো কষ্ট। তো জ্যাম গাড়ি গাড়ি হলো জ্যামে পড়ে যায়, আর বারবার আর কি ঝাঁকি মারে, তার কারণে হলো বমি আসে।
বুঝি না।
হম হ্যাঁ আমরা আপুসি, তুমি কি খাও?
কেমনে খায় তুমি কেমনে জুস হালাইতে
আস্তে আস্তে দেখা লাগে কি করলো বিছানার মধ্যে হালাইয়া পাওয়া বসলে কাম হইব, তলায় হালাইলে আস্তে আস্তে খায় না, আস্তে খাইবি তো না, তলায় হালাই। তো গায়ে ঢাকা আইসা বসি, ঢাকা আইসা হইলো ক্লান্ত হয়ে গেছি, তার জন্য আর ভিডিও সামনে আসি নাই। তো এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পরে হলো আমরা ইফতার করব। তো আজকে ভাবছিলাম না যে রোজা থাকতে পারবো, গাড়িতে যেরকম খারাপ লাগছে। হ্যাঁ,
মেয়েদের বল খারাপ লাগছে ভাই আমার অনেক।
তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় রোজাটা রাখছি, এ পর্যন্ত আছি, আর কিছুক্ষণ সময় আছে। তো এখন আমরা ইফতার করবো, সবাই লয়ে যে ইফতার নিয়ে বসে রয়েছে।
দেখ আমি করি দেখছো ও দেখো মাছ এটা।
দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা সব ইফতারি আয়োজন করা হয়ে গেছে।
বাতিটা জ্বালায় দাও।
তো এখনো বেগুনি ভাজা হয় নাই,
প্রিয় বেগুন
আলুর চপ,
বেগুনি বাজতেছে।
আলুর চপ বানাচ্ছে।
আসো আসো, আলু চপ বাজে, আলু চপ হইছে।
হুম,
তো এখন সবাই হলো ইফতারে নিয়ে সবাই সামনে করে বসে আছে।
সোনা
কিছুক্ষণ পরে হলো আজান দিব, তার জন্য
সোনা আমার সোনা পাখি,
আনতাছে বাজাইছে।
ময়না পাখি,
মোনা পাখি,
আমার তোতা পাখি,
তুতা পাখি।
কই আমার তোতা পাখি?
এখানে হলো দাদি নাতিনের কুয়ারা।
ধরো ধরো ঘরে একটু চুমা দে, একটু চুমা দে। তুমি আমাদের দাও, তুমি আমার দাও।
টাইম তো হয়ে গেছে।
পাখি আল্লাহ
কয়টা বাজে?
ওই কো টাইম হয়ে গেছে অনেক। মেহেরুন কি করে? মেহেরুন লোক খেলতেছে, পিন ফালাই দিও না, পিন সব খুলি খুলে লইছে। আরাফাত হলো ঘুমাচ্ছে,
ও আমার বাবু।
আজান দিতেছে, এখন আমরা ইফতার করব।
আজকে পানি খাই সামনে
ঠান্ডা ঠান্ডা। মেহেরুন খাইবা না? আমি খাইলাম, আমি খাম না।
যাবে
যেখানে বেগুনি আর আলুর চপ, আলুর চপ হলো নিচে পড়ে রয়েছে।
মেয়েদের কাছে কোনো ব্যাপারই নেই।
মেয়েদের কাছে কোনো ব্যাপারই না, সস দেয় না,
মেয়েদের খাইয়া দেখলে চুষতে হবে।
দেন।
যা লাগে হে তাই দাও, আমি কোনো কাম না।
তাও তো ভালো।
এখন হলো মুড়ি মাখাইতেছে, পেঁয়াজু আর হলো বেগুনি আলুর চপ। রিফাত মেহেদি হলো ফলদা খাচ্ছে, আমাদের আরাফাত ঘুমাচ্ছে।
আমি দেখো আমি কি করি।
দেখ
মেহরুন খাইব না?
খাওয়া, তুমি খাইবা না বেগুনি?
সব খাবি না আজকে কিছু খাবি।
না না,
হুম।
শসা কো শসা রমজান।
ওই যে।
আর তো আমরা আসাতে আমার জালে আমার জন্য কি রান্না করছে দেখেন, ইলিশ মাছ দা হলো শসা দিয়া। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে তাই না? খেতেও মনে হয় অসাধারণ লাগবে। আর এখানে কি আছে? ইলিশ মাছ ভাজা, এখানে আছে পাঁচ মিশালি শাক। তো এগুলি সেরি খাবার জন্য। তাই খাওয়ার পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে কি ব্লগে আছে অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা কাবি ভিডিও।
আশা করি ভালো থাকবেন।